শওকাত মোল্লা সেও পুজো করছে, ওরও বিবি তালাক হয়ে গেছে। হ্যাঁ, ও মরে গেলে মুসলমানের কবরস্থান দাফন দেওয়া যাবে না। হ্যাঁ, ওর পায়ে দড়ি মেরে গো ভাগাড়ে ফেলে দেয়, এটা অসম্ভব। পুজো কেন করতে যাবে? অসম্ভব, পুজো করতে পারে না। সে মানুষ সেবামূলক কাজ কাম করবে, মানুষের হয়ে পাশে দাঁড়াবে, সমস্ত কিছু করবে। ধর্মীয় ব্যাপার আলাদা, ধর্মটাকে নিয়ে এসে রাজনীতিতে ঢুকে গরিবের আল্লাহ যাকে বলছে সেও পুজো করছে, ওই মানে জাহান্নামার কুত্তাটা কে? শওকাত মোল্লা, সেও পুজো করছে। বুঝলেন? পুজো কিভাবে করছে, কিভাবে বাজনা করছে না করছে সবই আপনারা দেখছেন। ও আর এক কাফের, কি বুঝলেন? ওরও বিবি তালাক হয়ে গেছে, কি বুঝলেন? এই মশলা খাটতে বলুন, কি বুঝলেন? হ্যাঁ, ও মরে গেলে মুসলমানের কবরস্থান দাফন দেওয়া যাবে না। হ্যাঁ, ওর পায়ে দড়ি মেরে গো ভাগাড়ে ফেলে দেন, কথা বললেন না? পথে আইনের বাইরে কথা বললে আমরা ছাড়ি না। বড় মুফতি সাহেব আছে, আলেমুলাম আছে, আমার কথাটা কাটতে বলুন। হ্যাঁ, কাফেরদের সঙ্গে আমাদের সম্পর্ক নেই। কাফের বাচ্চার কথা কেন বলছেন? কাফের বাচ্চা ছোট হুজুরকে গাল দিয়েছে না, দেখতেন না পীর সাহেবের গালাগালি করেছে ওই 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 শওকাত মোল্লা। আমার বাপ ছোট হুজুরকে গাল দিয়েছে, ভাইরা গাল দিয়ে বংশ তুলে গাল দিচ্ছে ওই বেঈমান, ওই কাফেরটা, হ্যাঁ, জাহান্নামার কুত্তা। ফেলে দেওয়ার কথা। আগামীতে ইলেকশনে এই বাংলার কোটি কোটি মানুষ, হ্যাঁ, ওর জবাবটা কিভাবে দেয় দিয়ে দেবে ইনশাআল্লাহ গেলে সবাই যাবে। কিন্তু যে পুজো করবে এটা অসম্ভব। পুজো কেন করতে যাবে? অসম্ভব, পুজো করতে পারে না। সে মানুষ সেবামূলক কাজ কাম করবে, মানুষের হয়ে পাশে দাঁড়াবে, সমস্ত কিছু করবে। ধর্মীয় ব্যাপার আলাদা, ধর্মটাকে নিয়ে এসে রাজনীতিতে ঢুকিয়ে দিলে হবে না। ওইখানে পুজো করতে যাই দেখিয়ে দিয়ে হ্যাঁ ভোটটা টানবো, এই ধোঁকাবাজি কারবার। যেমন মমতা ব্যানার্জি সাহেব, ওই যে ব্যানার্জি ব্যানার্জি বুঝতে পারছেন না? হ্যাঁ, R S S R S S Mamata Banerjee সাহেব, বুঝতে পারছেন না কি করলো? কোথায় কিছু নেই। ইফতার মজলিসে গপ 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 ছুড়াকে যার রোজা রেখে দিয়েছে, যার রোজা সস্তা, মুখে পানি দিলে রোজা হয়ে যাবে। কোথায় কিছু ঈদগার ময়দানে যায় মাথায় ঘুমটা টুমটা দিয়ে একটা বসে গেল, বুঝছেন না? এটা একটা ধোঁকা কি দ্বিচারিতা মানুষকে ভোটটা দিবার জন্যে। এই ধোঁকা মেরে এই লুটিয়ে কি করেছে, তিরিশ পার্সেন্ট মুসলমানদের ভোটটা ঝেড়েছে, কি বুঝলেন? আর হিন্দু ভাইরা ভোট দিয়েছে পনেরো পার্সেন্ট দিয়েছে, বুঝলেন না? মুসলমানদের ভোটটা দিয়েছেন উনি, দিয়ে কি করলেন? দীঘায় চলে গেলেন, দীঘায় যে বিশাল এক জগন্নাথ মন্দির তৈরি করলেন। জগন্নাথ মন্দিরটা কেন তৈরি করলেন, কারণ কি? উনি এইখান থেকে চলে গেলেন, আপনার জায়গাটার নাম হচ্ছে আপনার পুরীতে চলে গেছিলেন। পুরী যেতে ওনাকে মন্দিরে ঢুকতে দেয় নাই, কারণ কি ঢুকতে কেন জানে? উনি এইসব মুসলমানদের সঙ্গে এই কাজ করেছে, ঢুকতে দেয় না। ওই রাগে পড়ে এসে উনি এই দীঘাতে একটা জগন্নাথ মন্দির করে দিলেন। কার বাবার টাকা? কার বাবার টাকা পেয়েছিস, করেছিস?
মুখ্যমন্ত্রী তুমি করলে কার বাবার টাকা? ও তো আমাদের টাকা, আমাদের টাকা, মুসলমানদের টাকা, হিন্দুর টাকা সব করেছেন। আপনি এখানে করে দিলেন মন্দিরটা বিরাট করে দিলেন, মুসলমানদেরটা কয়? হ্যাঁ, মুসলমানদের করলেন কেন? কি দ্বিচারিতা, কি কমনার মনোভাব, কি সাম্প্রদায়িক মনোভাব এই মমতা। হ্যাঁ, উনি ওটা করে দিলেন না, নিজেরটা করে দিলেন। এখানে বিভাজন নাই। কি মিনেন? এই বাংলার মানুষ জেনে এসে এই কলকাতাতে, কি মিনেন? এই কলকাতাতে হ্যাঁ বহুত মন্দির করেছেন, কি মেনেন? তাহলে মুসলমানদের একটা মসজিদ হলো না কি? সেটা করলেন না কেন? এটাতে দেখেন আজকে টাকা দিয়েছে, পুজো প্যান্ডেলের টাকা দিয়েছে, কত করে টাকা দিয়েছে? এক লাখ কুড়ি হাজার করে টাকা সব দিয়ে দিয়েছে পুজো প্যান্ডেলে। দিন না, এক লাখ কুড়ি হাজার কি হয়ে যাবো? তিন লাখ চার লাখ করে টাকা দেন, তাতে আমরা খুশি হবো, আনন্দ হবো। কিন্তু আমার এই যে ঈদগায় টাকা দিচ্ছেন না কেন? আমার জলসার টাকা দিচ্ছেন কেন? আমার একটা অন্য অনুষ্ঠান টাকা দিচ্ছেন কেন? এই কিরাম দ্বিচারিতা। হ্যাঁ, ভোট নিচ্ছেন মুসলমানদের বেশি, আর টাকা দিচ্ছেন দিচ্ছেন না মুসলমানদের, ফাঁকি দিয়ে আমার হিন্দু ভাইদেরকে দিয়ে দিচ্ছেন। এই কি দ্বিচারিতা, এই কি কমনার মনোভাব? এই জন্য কমনার মনোভাব, সম্প্রদায়ের মনোভাব কি না আজ মমতার আছে কিনা? উনি আর এস এস বলে পড়েন, আর এস এস জানিয়ে দুশ্মন হচ্ছে মুসলমানদের, হ্যাঁ মুসলমান বিদ্বেষীরা, আর সেই জিনিস হচ্ছে আর এস এস এর মমতা।
সব করতে বড় খবর সোশ্যাল মিডিয়ায় উনি বলছে, আমি দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ পঁচিশ সাল পর্যন্ত যে মানুষের যেভাবে সেবা যত্ন করেছি, কোরআন বাইবেল সব শেষ হয়ে যাবে। সে বলছে আমাদের উন্নয়ন শেষ হবে। মমতা কি টিকবে দু হাজার ছাব্বিশ না টিকবে না?
শোনেন, উনি যে কাজ করে গেছে এগারো থেকে দু হাজার পঁচিশ করেছে, কি কি করে গেছে উন্নয়ন?
পঁচিশ পঁচিশ হ্যাঁ,
হ্যাঁ, কাজে উন্নয়নের শেষ নেই, তো একবার ডুবিয়ে ফেলেছে উন্নয়নে। এমন এমন উন্নয়ন করেছে কলকাতা ডুবে যাচ্ছে, কলকাতা ডুবে যাচ্ছে উন্নয়নে, দেখছেন তো? হ্যাঁ, উন্নয়ন করেছে, খালি ধর্ম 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 খালি উন্নয়ন করে যাচ্ছে, এছাড়া আর উন্নয়ন কিছু নেই। চাকরি কই, শিল্প কই, কর্ম কই? হ্যাঁ বলুন আপনি, আছে কিছু? হ্যাঁ, কৃষি কই? কি ছেলেরা বেকার হয়ে ঘুরছে, শিক্ষা উড়িয়ে শেষ করে দিলে এই মমতা ব্যানার্জি সাহেব। হ্যাঁ, কোন মুখে বলছে? বলছে কি লজ্জা লাগে না? বাংলার মানুষ মূর্খ আছে নাকি, জানতে পারে না? হ্যাঁ, উন্নয়ন কি করেছে? উন্নয়নের বাটা বেজিয়ে শেষ করে ধ্বংস করে দিয়েছে, এটা বাংলার মানুষ জেনে দিয়েছে। হ্যাঁ, তার জবাব দেবে বাংলার মানুষ।
মুসলমানের ধোপে মুখ্যমন্ত্রীর ভোটে, মুসলমানের ভোটে জিত আছে। আগামী দিনে সংখ্যালঘু মুসলমান বলছে যেভাবে মুখ্যমন্ত্রীকে আমরা জিতিয়েছি দু হাজার এগারো এগারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত, দু হাজার ছাব্বিশে মুসলমানের ভোট তৃণমূলের খাতায় যাবে না। কি বলছে?
এটা বলতে পারে, কর্ম দেখে ভোট দেবে। যদি ধোঁকা মেরে থাকে মুসলমানদের ঘরে, মুসলমানদের একটু ভাববার সময় এসেছে, ভেবে চিন্তে কাজ করার দরকার আছে। কি মেনেন? অতএব মুসলমানদের কিছু হয় না, মুসলমানরা জানতে পেরেছে। কি মেনেন? আমাদের নিয়ে খালি একমাত্র ভোটের জন্য ব্যবহার করে, ভোট ছাড়া অন্য কোনো কাজের ব্যবহার করে না। জানে ভোটটা হয়ে গেল, ব্যাস চলে যাও তোমরা, কি মারামারি করো, পিটাপিটি করো, খুনোখুনি করো, জেল খাটো, হ্যাঁ এই কাজে লেগেছে। তাহলে আমাদের যে ভোটে আমরা এত ভোট দিলাম, আমাদের নেতা কোথা?
হ্যাঁ, উপমুখ্যমন্ত্রী কোথায়? বিদেশি মন্ত্রী কোথায়? বড় মন্ত্রীর পদ কোথায়? ওসব কিছু হবে না, ওসব দেয়া হবে না, ওসব আমরা লোবো। তোমরা খালি কেবলমাত্র তোমার হচ্ছে মুসলমান, আমাদের ভোটটা দেবে। কি মিনিট এই ভোট ব্যবহার করার জন্য রেখেছে। চা খেয়ে নাও, কাজ মিটে গেছে, ভাঁড়টা ডাস্টবিনে ফেলে দাও। এই কাজ করে আসছে কি বুঝলেন, আজ থেকে নয়, এই বিজেপি সরকার আসা থেকে, তৃণমূল সরকার আসা থেকে গোটা ভারতবর্ষের অবস্থা খুবই করুণ অবস্থা দাঁড়িয়েছে, ধ্বংস হয়ে গেল, শেষ হয়ে গেল এই ভারতবর্ষ।
সিনহা সিনহা চক্রবর্তী বলছে রাজনীতি ময়দানে আমিও নেমেছি, আমিও তো গালাগালি খেয়ে এখন আমি আমি এ লেভেলে এসেছি। কি বলবেন আপনি?
দেখেন রাজনীতি ময়দানে নেমেছে, গালাগালি কেন খেয়েছে সেটা দেখতে হবে। কি মেনেন, অন্যায় না করলে, অন্যায় অন্যায় না করলে করলে গালাগালি খেয়েছে, কি বুঝলেন?
নওশাদের বাপ মাকে গালাগালি দিয়েছে।
সেই জন্যই ওই গালাগালি খেয়েছেন, উনিও ভাবছেন হ্যাঁ পীর সাহেবদের আবার গালাগালি দাও, কি বুঝলেন, পীর সাহেবরা গালাগালি খাবে, বেশ মজার কলে আছে। হ্যাঁ, এই ওনাদের রাজনীতিটা হচ্ছে গালাগালি দেওয়া রাজনীতি তৃণমূলের, কি গন্ডামি করা রাজনীতি তৃণমূলের, বুঝলেন, মাস্তানি করা রাজনীতি তৃণমূলের, এটা হচ্ছে ওদের কালচার, কি বুঝলেন, এর বেশি কিছু নয়।
এমএলএ শওকত মোল্লা বলছে আপনাকে যে ও ভণ্ড বাবা সিপিএমের পয়সা দালাল।
দারুণ কথা বলেছে, এমন কথা বলছে খুব খুশি তো আমি। কি বলে এতদিন বলে না কেন? এই তো শুরু হয়েছে। হ্যাঁ, ও তো বলেছে, এখন কেন? ও বলছে বিজেপির দালাল, হ্যাঁ ওটাই আইএসএফ এর দালাল, কি বুঝলেন, সিপিএম এর দালাল, একটা বাকি আছে, এদিকে দেখো কলমে লেখ, সকাল তোকে লিখে, এবার পরে কি দালাল বলবি? হ্যাঁ, ভণ্ড বাবা, হ্যাঁ কলা বাবা, হ্যাঁ এই আপনার এই খিস্তি বাবা, আলু বাবা, মূলো বাবা, কি এ বলে কিছু হবে কি?
কেল্লা বাবা।
শওকাত তুই চিনিস? তুই কোথাকারের জিনিস আমি চিনি। তুই হচ্ছিস সেই সিপিএম এর হারমাত, তুই খেয়ে ধ্বংস করে এসেছিস, কি বুঝলি, এসে এসে ঢুকেছিস, এবার তৃণমূলটায় খেয়ে ধ্বংস করছিস, বেইমান কাফের জাহান্নামার কুত্তা, এই বোম্মারা জাহান্নামার কুত্তা শওকাত। হ্যাঁ এই কাফের, তুই কি ভাবছিস আমাকে? আমি তোর তো ঘুমতে ছিনিয়ে নেবো, আরো তোকে পাগল করে দেবো আমি। তুই যেখানে হাত মাঝে কোথা মেরেছিস, তুই এখন চিনিস নি আমাকে, ভালো চিনিস। তোর দল বল করে দিয়ে ঘুরছিস তাদের ঘরে দিয়ে, ওরা কি করছে না করছে সব জানি তো। তোর পাশে যারা আছে ওরা কারা আমার জানিস? হ্যাঁ কি ওরা মাথা গুঁজে ঘুরলে কি হবে, সব তো আমি জানি, চিনি ওদের ঘরে। হ্যাঁ এসব কথা বাদ দে, বের কর, বের কর, বের কর, তোর খাতা বের কর, কারণ মায়ের দুধ খেয়ে বের কর, বের কর, বের করবি তুই। হ্যাঁ ভণ্ডবাজ কোথাকারে, খাতা বের করার ক্ষমতা নেই। হ্যাঁ বোমবাজি করে উল্টো পাল্টা করে চোখ ঘোরা ধান্দাই করছো। ভোট কর, ভোট করতে দে, এই ভোট করতে দে, এই গুন্ডা মেরে মুড়ে গতবারে ইলেকশনে ভোটে নিয়ে নিচ্ছিস, মেরে মুড়ে নিয়েছিস, ট্যাংরাগাছি কলেজে নিয়ে যায় হুটো হুটো করে লুটকাজ করেছিস। তুই জানি ভোটের সময় ট্যাংরাগাছি কলেজে নিয়ে যাই ঘিরে দিয়ে আমাদের দল বল নিয়ে ভোট নেবো, এখন ছক চালছিস কিভাবে ভোটটা নেবো। একমাত্র সেটা প্রশাসন ছাড়া তোর পেছনে কিছু নেই, কেউ নেই, ভোট নেই তোদের। তুই যে মায়ের দুধ খেয়ে থাকিস, এই পাঁচ ঘন্টা তুই পুলিশটাকে সরিয়ে দে দেখি, পাঁচ ঘন্টা পুলিশটাকে সরিয়ে দে শওকত, দেখি তুই কেমন ঘুরে বেড়াতে পারিস, দেখি তুই তুই একটু বেরোতে পারবি না। খোদা মেরে দিয়েছে, সবাই ঘিরে রেখেছে, ঘুমোচ্ছি, ঘুম যাচ্ছি, তোর ঘুমও হয়নি। একটা ভিখারি খুব আরামে শান্তির সঙ্গে ঘুমোয়, একটা কুকুর আরামে ঘুমিয়ে থাকে, তোর সেই ঘুম নেই রে বেঈমান কাফের, কাফের শওকত।
আপনার
হ্যাঁ,
আপনারই ভাইজান বলেছে তোহা সিদ্দিকী যে মুখ্যমন্ত্রী দিয়েছে পরিষেবাগুলো দিয়েছে, গাড়িগুলো সব মানে বাড়ি থেকে বেরোতে পিপলেট বের করে মেরে দেবে।
সে এবারে কি বলছে না বলছে, ওদের দুই বন্ধু ছিল আগে এক জায়গায় খুব খাওয়া দাওয়া করেছে, কুরমা কেলিয়া বড় বড় রাজভোগ খেয়েছে, আর আদান প্রদান লেনদেন হয়েছে, ওরা তো ভালোই জানে কি, সেই জন্যই বলছে। হ্যাঁ, এখন তার ছটকালে হবে না, এখন ছটকাই লাগবে, একটু কষ্ট হবে সরকার, একটু কষ্ট হবে, কি করবো। কোতোপানা কোতোপানা আছে না, কোতোপানা পুকুরে নেবে, পচা পাঁচ তুলে মাথায় দিয়ে তোর মাথা ঠান্ডা হবে। হ্যাঁ, বুঝলি না?